আমার আম্মার লাগে বার চাইছি অতদিন হেইসা শাক তুলতা, ফুল আইছে, বার চাইতে চাইতে একটু নষ্ট হয়ে যার পাতাগুলা, এখন আইসইন হইতে শাক তুলাইলাই। আর শাকের রেসিপি আমার আম্মার আপনার সাথে শেয়ার করব।
আজকে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে আপনার সাথে ব্লগ ভিডিও শেয়ার করছি না। তো আমি কয়েকদিন আগে কইছিলাম এখন হলিডে আইছে, আপনার সাথে একটু কম ভিডিও শেয়ার করবো কারণ বিজি থাকমু। আর একটা ওয়েডিং আছিল, তো ওয়েডিং লইয়া একটু বিজি আসলাম, তো তার কারণে এখন ওয়েডিং শেষ করিয়া আইসি গরো। আসার পরে এত এত শরীর খারাপ করছে, লাইক তাপ সর্দিগুলা সারে রই না। তো আসলে বেশি গরম আছিল লাস্ট উইক, যেখানে ওয়েডিংও গেছিলাম আমি, লন্ডনও গেছিলাম, সেন্টার বন্ড পড়ছে লুটনের খান্দা খাসায়, এত এত গরম আছিল। আর আমরা টাউনও তো আসলে নর্মাল টেম্পারেচার, অত গরমও নাই ঠান্ডাও নাই, ঠিক আছে, বাট শরীরের লাগে আসলে আমরা টাউনের যে ঠান্ডা ওয়েদার একদমই মুটে আমার কাছে লাগে ভালো লাগে না। লন্ডন গেলে, আমি লন্ডন গেলে আমার শরীর খারাপ করিলাই, লাইক অত গরম থাকে লন্ডনও। আর আমরা টাউনও নর্মাল টেম্পারেচার, লাইক কিতা কইতাম যে রাত দিন ডিফারেন্স। এটা একটা লাইক চিন্তার একটা বিষয় আছে যে শরীর লাগে আসলে এটা টেম্পারেচার ঠিক নাই, আমরা যেখানে আছি কিছু গরম কিছু ঠান্ডা ইলান ঠিক নাই। লাইক অ্যাটলিস্ট তো তিন চারটা মাস গরম থাকতো না নি, ওলান শরীর বালা থাকে আসলে। আর খালি যদি ঠান্ডা থাকে আর আখতা হঠাৎ গরম এখানেও গেলা তো শরীর খারাপ করিলায়। এনিওয়ে, তো আপনার সাথে শেয়ার করাম আজকে একটা ব্লগ সকাল থেকে শেয়ার করছি। এই যে নাস্তা বাস্তা বানাইরাম আমি, তো আজকে লাইক ফ্রোজেন পরোটা দিয়া আমি আর আমার আম্মা, আমরা মা মেয়ের ব্লগ আজকে আপনার সাথে শেয়ার করবো। তো যদি আমার আফুরা অকল ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আর আমার আম্মার রেসিপি আছে অবশ্যই আপনারা এই ভিডিওতে দেখবা। আর অনেকজনে কমেন্ট করা যে আফু আমার আম্মার কি ওই যে বাংলাদেশের নিরামিষা আলুর নিরামিষার ভিডিও আপনার সাথে শেয়ার করছিলাম, রেসিপি শেয়ার করছিলাম, ওই এখন আমি রেসিপি আরও দিতাম ইনশাল্লাহ, আমি দিমু। আমার আম্মা আস্তে আস্তে সুস্থ উকা বালা আসইন ইনশাল্লাহ, আস্তে আস্তে আপনার সাথে শেয়ার করবো। আর আমিও এক সপ্তাহ আসলে এখন ঠিক আছি, এক সপ্তাহ পরে আপনার সাথে শেয়ার করাম। তো আজকে সকাল থেকে একটা বিকালর জাস্ট খালি খাওয়া দাওয়া আর একটু গার্ডেনিং আপনার সাথে আমি শেয়ার করবো। তো সকালে এই যে দেখো এত মজা কইরা ডিম বুনা, সরি ডিম বুনা নাই, ডিম বিরান করছি আমি আর আমার আম্মা। তো পরোটা দিয়া খাইমু। আর আমার হাজবেন্ড আর আমার ছেলেরে কাজও আমি ফাটাইয়া দিলাইমু। আজকে আমার হাজবেন্ড আর আমার ছেলে একটু বিল্ডারি কাজ করা আমার আফুর গরর খান্দাত আর একজনের গড় আঁকি তো ওখানো। তো ওই যে দেখো এখন আমি আমার লাগি ব্ল্যাক কফি আর আমার আম্মার লাগি নর্মাল টি বানাইরাম। তো একজন বইনে আমারে কমেন্ট করছেন কোলাজেন পাউডারের রিভিউটা দেওয়ার লাগে, রিভিউ দেওয়ার লাগে। তো রিভিউ আমি কইরাম আপনার সাথে আমি শেয়ার করি যে একটা আমার দেখলাম কি কাজে আইছে, এক মাস আমি ইউজ করছি, আরও মেবি ওয়ান মান্থ যাইব, আমি একলা খাইরাম। তো তো কোলাজেন পাউডারে স্কিনের কোনো উনিশ বিশ আমি বুঝতাম পারছি না এখনো সো ফার, বাট নৌকর আমার কাজে আইছে। নৌকো আমার আগে ফিল হয়ে যাইতো, লাইক স্কিন উঠতো, নৌক খালাইয়া উঠতো, ফাওয়ার নৌকর বেশিরভাগ আর কি। তো এখন দেখলাম প্রায় দুই সপ্তাহ হয়ে যার আমি নোটিস করছি আমার ফাওয়ার নৌক থাকি কোনো স্কিন উঠে না, লাইক ফিল উঠে না, নৌক খিলান জেনে খালায়। আমি আসলে চিন্তা করি পাইরাম না যে এটা আসলে কাজে আইছে। আমি অনেক ডাক্তারও গেছি, ডাক্তারেও কাজে আইছে না। তো সো ফার মাশাল্লাহ আলহামদুলিল্লাহ এটা ঠিক আছে। আর সাত আট বছর ধরে আসলে আমার ফাওয়ার নৌকর খাল উঠতো, তো আমি অনেক ডাক্তার দেখাইছি, অনেক মেডিসিন খাইছি, কাজে আইছে না। তো এইটা আমি কইমু মাশাল্লাহ আমার লাগি খুবই খুবই কাম করছে। সো বাকি আরও দেখি শেষ হওয়ার পথে কতটুকু কাজে আয়, তারপরে আরও এখন দুই তিন সপ্তাহ পরে আর একটা রিভিউ দিব ইনশাল্লাহ আপনার সাথে। তো এখন আউকা আমার Garden এর একটু অংশ আপনার সাথে শেয়ার করি। এত কষ্ট লাগে, এত কান্না খানছি আমি Garden দিক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকল কিতা করা ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, একটু একটু আর একটু একটু মনটা খারাপ। আমার Garden ও বাঘ ঢুকি গেছে, আমার Garden ও বাঘ ঢুকি গেছে আবারও, এর কারণে আমার মনটা একদম খারাপ। তো আপনারা আমার একটু কমেন্ট করে জানাইবা যে কোনো সলিউশন আছে নি, দেখি খে খে কোন সলিউশন আমারে দেন, কোন tips দেন আর কোনটা কাজও লাগে। তো লাস্ট টাইম যে আমি দেখাইছিলাম আমার Garden ও উন্দুরে অবস্থা একদম খারাপ করে লাইছিল, দিস টাইমও সেম। তো এখন আমার যা প্লান্টারের মাঝে কিছু ধনি পাতার গাছ এখন লাগাইছিলাম, বিলাতি বাখর পাতার গাছ এখন লাগাইছিলাম, এগুলা আমি এখন তুলতাম হইব, কারণ আমি দেখলাম এগুলা একটু বড় হয়ে গেছে আর অবস্থা খারাপ করিলার মাটি তলে দি আমি দেখাইলাম আপনারা, ওই যে দেখো তলে দি উন্দুরে বাখরিলার মাটি, তো বাদে আস্তে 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 উফরে উঠি যাইব। তো উফরে উঠি গেলে তো আমি আর এগুলা খাইতে পারতাম না, কারণ উন্দুরেও খাইয়া ফালাইলাই। তো this time আমি দেখলাম বালা রয়েছে আমার পাতাগুলা, আমি সবগুলা এখন কাটি লাইম। আমি চাইছিলাম আরো দুইটা সপ্তাহ রাখতাম, পরে কাটিয়া আবারও আমি সিড রোপণ করলাম মনে। তো এগুনটাকিও আমি আমার বইনাই তোরে দিতে পারলাম মনে। আর আমার বাইর ওয়াইফে আমারে এই বিচিগুলা দিছলা, হয়তো তারিও চারটা দিতাম পারলাম মনে। আর কিছু আমি ফ্রোজেন কইরা রাখিলাম মনে আর কি। এখন দেখলাম আমার প্যারিসের আফুর লগে আমি একটু ফোনও দেখাইরাম যে কিতা করতাম। আমার আফু কইরা গুণ তুমি খাটিলাও, কারণ পরে লাস্ট টাইম খানি একটু তুমি খাইতে পারতাই না, উন্দুর উঠি গেলে তো শেষ, ইতা গিন্দা করে তুমি পারতাই না খাইতাই। মাটি যেহেতু বাখরি লাইছে, আমার আফু কইরা প্লান্টার আরো উঁচা করে লাইতাম ইট দেয়া, কোনো লাভ হইতো না, কারণ এগু যে বড় উন্দুর ফুরোই আসলে বড় একটা বাগল লাখানি, আমি তো কই ঘুরে বাঘ একটু জোক করি, কারণ আমার খানতে ইচ্ছা করে খুব চাইন এত কচি কচি বাখর পাতা, এগুলা আর একটু সময় গেলে লাইক গেরান আরো বেশি হইল অনে। অনেকগুলা ইনো যে মানুষে কয় নাই মামু তাকে খানা মামু বালা, তো আমি যদি খাইতাম পারি না লাস্ট টাইমর লাখানি, তাহলে তো ও দুইবার আমার এগুলা নষ্ট হইব, তোর লাগে আমি এগুলা খাটি লইরাম। এখন একটু খাটাত হেল্প করছেন আমার ছোট ছেলে ক্যামেরা করা, তো ওই যে দেখো বাক্কা তুলি লাইছি। তো আমারে প্লিজ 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 আপুরা ভাইয়ারা অকল যারা আমারে বেশি ফলো করেন আমার চ্যানেলটা, আমার বালা ফাইন একটু টিপস দিবা যে আমি উন্দুরের লাগি কিতা করতাম। এটা ছোটো উন্দুর না, এটা যে বড়। আর আমার নেক্সট ডোরের Garden থাকি কিন্তু আয় আমার এবারে কিন্তু হোল করিয়া, ওই যে দেখো কা, ওই যে দেখো একটা হোল দেখরানি, ও তো একটা হোল করছে, ওবাই তাকি উন্দুর যাওয়া আওয়া করে। তো তার কারণে আমি আমার Garden আস্তা খালি করা লাগছে, আমার হাজবেন্ডের সব টানিয়ে ফেলাই লাইছে। আমি পাতাগুলা তুলি লাইম। আন্দা তাও অন্য খান্দা তাও ইয়া কিতা Water আমার ফুয়াইও ডরাই না আমার লাখানি যাইতাই হই।
Water.
আমি এখন কু বিসমিল্লা করিয়া সবগুলা গাছ আমি খাটিয়া তুলি লাইরাম, জোর রাখি লাইমু, ওলান ওলান তুলি লাই। আর আমি এগুন রাখতাম না, কারণ লাস্ট টাইম তো আমি পারছিলাম না একটা তা খাইতাম। তো মজার গেরান করে মাশাল্লাহ। এই যে দেখো কা পাতাগুলা ওবাই দিয়ে দেখো, অন্য দেখো বাকিট। আমার যে কষ্ট লাগে আমার গাছ সকল জেনে মরে, এটা আমার যে কষ্ট লাগে, আমি কিতা করতাম আমি জানি না। মাশাল্লাহ এই যে সবগুলা কাটি লাইছি, ও সাইটে দি সাইটা রাখছি, জানে মানে না যে সবগুলা তুলি লাইতাম। আচ্ছা দেখা যাক এগুলা থাকি যাক। আর এই যে দেখো কা টাকা কাটি লাইছি। আরো যারা বড় হইতো যুজিন দেখলা অনেক কতটা হইল অনেক, ওলান দুই তিন বাকি টইল অনেক কিবা। পানি কিন্তু বালাটিকে ভিজাইয়া থইমু, থইয়া পানি ড্রাই করিয়া খাটিয়া আর আমি কিভাবে ফ্রোজেন করি আপনার সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। Last one year two year আগে যে আগে যে আমি ফ্রোজেন করছিলাম এগুলো আমার একদম অল্প করে এখন আছে, একদম গ্রিন কালারও রয়েছে। তো আপনারা যদি আমার আজকের টিপসটা ফলো করেন অবশ্যই Garden র অথবা সফর কিনা বাখর পাতা আপনারা অনেক অনেক দিন অনেক অনেক মাস ও লাইক দুই তিন বছর পারবা ফ্রোজেন করে রাখতা, কোনো সমস্যা হইতো না, গেরান থাকবো একদম ঠিক।
আমার আম্মার লাগে বার চাইছি অতদিন হেইসা শাক তুলতা, ফুল আইছে, বার চাইতে চাইতে একটু নষ্ট হয়ে যার পাতাগুলা, এখন আইসইন হইতে শাক তুলাইলাই। আর শাকের রেসিপি আমার আম্মার আপনার সাথে শেয়ার করবো। ফুল তাকি যাও আম্মা, কোন তুই তো নাই, তা দইলে যায় কি পানির লগে কি হয়ে যায়। তো এই যে দেখো শাকগুলো আমার আম্মা তুলছন, তোলার পরে ভালো করে আমি দইছি, দইয়া একটু পানি জারার লাগিয়ে রাখছি আর কি। আর এই যে পাতাগুলা, এগুলো হচ্ছে চাইনিজ পটলের পাতা, কয়টা পাতা আছে এখানেও এড করিলাই, আনাইলে একদম একজার হয়ে যাব কুক করার পরে শাক। আর হেইসা শাকের ফুল অনেক দিন পরে অনেক দিন পরে আমি দেখছি। লাস্ট ইয়ার হয়েছে আমার Garden ও, বাট আমি ফুল দেখছিলাম না। দিস ইয়ার দেখা যায় ফুল আসছে, কারণ এই যে মাটিগুলা বেশ সুবিধার নাই, আর শাকগুলাও একটু যখন বুড়া বুড়ো হইয়া কি উঠের, অত খসখসা নাকি তা যেন কইন খসি খসি যে ইলা নাই, একটু ডাট হয়ে গেছে। তো আমি আসলে বেসিকলি আমার আম্মার লাগি রাখছি, কই প্রত্যেক বছর দেখইন আমার আম্মায় বাংলাদেশ থাকি আমি যে Garden থাকি ইটা ইটা তুলি, বা দিস ইয়ার যেহেতু আইসইন আমার আম্মা এতে দেখবানে, আর নিজের হাত দিয়ে ফারিয়া শাক সবজি যেহেতু হয় না খেনে তুলবানে, বাট আমার এই আশাটা হইছে না, পূর্ণ হইল না, কারণ ওই যে অনেক বড় বড় উন্দুর দুইটা নাকিতা এগুনতে একদম আমার Garden টা নষ্ট করে লাইছে, সবগুলা ভেজিটেবল গাছ মরি গেছে, খাইলিছে আর কি, জ্বর আগা পাতা যা আছে। তো আমার যখন গিন্না হামাই গেছে করে আমি গাছ উচিতা ফালাই লাইছি। তো যেগুলো হয়েছে এখন আপনারা তো সবাই খালি মেসেজ করেন আমার আম্মার হাতর নিরামিষ আর নিরামিষ আর রেসিপি দেখাইতাম, ইনশাল্লাহ এখন আইসইন কয়দিন থাকবা আমার ঘরও, একটা একটা করে আপনার সাথে শেয়ার করবো। তো আজকে এই শাক বাজি খিলান আমার আম্মায় করেন ওটা দেখাইলাই, আর এটা তো আমরা সবাই পারি। তারপরে মার হাতর রেসিপি বুঝরা তো ওয়ার্ল্ড ফেমাস একটা রেসিপি, বুঝছেন নি? তো আমার আম্মার সবচেয়ে বেস্ট কুকিং আজকে আপনার সাথে শেয়ার করবো। তো ওগুলো আমি বানাইয়া রেডি কইরা দিলাই আমার আম্মারে, তারপরে আপনার সাথে শেয়ার করলাম। শাক বানাই লাইছি, এখন আমার আম্মায় দেখাইবা আপনার সাথে রেসিপিটা কিলান আমার আম্মায় শাক রান্না করেন। তো এই যে আমি পানটাও বয়াই লাইছি, এখন তেল ছাড়া দিলাম আম্মা, দিলাম তেল ছাড়া সাইরা একটু লাইক কেতা করতা আগে মজাইয়া নিতা কি কুক করিয়া নিতা, একটু আগে দিছেন কিতার লাগি ওই যে ডেটাগুলা দেখা সাগর একটু শক্ত শক্ত হয়ে গেছে ও ডেটাগুলা, ওটার কারণে।
লবণ উবন দিতাই নি আম্মা আমাকে?
ও লবণ আর পেঁয়াজ দি।
ওকে, অন বেশি দিও না। ওকে, অন পেঁয়াজ পেঁয়াজ ওখান বানাইয়া রাখি লাইছি। এখন দিলে তাই কাঁচামরিচ, এখন কাঁচামরিচ দিছইন। এখন ডাইকা রাখি লাইব নি আম্মা?
হুম।
ওকে, বিসমিল্লাহ। তো একটু কুক হওয়ার পরে বাকি প্রসেসিং দেখাইমু আপনার সাথে। আম্মা ওই যাব। এই যে দেখো কা একটু মজছে, একটু কুক হইছে। তেল দিলাইলে আম্মা বাগার উগার দিলাইলে আর একটু কমবো জানো নি,
কাটবো নি।
আটবো। এখন লামাইলি আমার আম্মাই। তো শাক লামাইয়া এখন এই শাগর ফানের মাঝে আবারও তেল দিরা, আর ফানটা দইছেন না আমার আম্মাই। হইছে আম্মা, শাক একবারে কম, আরো কমবো শাক। আমি তো আসলে নর্মাল ওয়ে শাক বিরান করি, আমার আম্মাই ডিফারেন্ট ওয়ে করা, একটু খেয়াল রাখুন জানো। আমার আম্মার নিরামিষা দেখার লাগে অনেকজনে কমেন্ট করা।
দিলেই দাম।
বিসমিল্লাহ দিলাম। বাংলাদেশি যে নিরামিষা দেখাইছিলাম, আলু নিরামিষা, নিরামিষা দেখাইবার লাগে আবার অনেকজনে কমেন্ট করা, ইনশাল্লাহ দেখাই মনে। একটু ব্রাউন কালার হইলে তারপরে দিবা নি আম্মা। ওকে, রসুনের যে বাগার দিছ মাশাল্লাহ এত মজার গেরান বাড়াইছে।
আমার আম্মার লাগি শাকগুলা একটু বুড়া করে ফেলাই দিয়েছি আমি। ওই কোন দিন আমার আম্মা আইবা আর শাকগুলা তুলবা নিজের হাত দিয়া আর শাক বানাইবা, রেসিপি শেয়ার করবো আপনার সাথে। আবার জন্য মেঘ দিলা কয়দিন আম্মা, একটু সুন্দর হইয়া আরো ডেম দিয়া শাক হইব। দুই তিন মিনিট ডাইকা দিলে শাক হয়ে যাব।
হ্যাঁ, একটু লবণ লাগছে।
মজার গেরান বাড়াইছে। হ্যাঁ, আর একটু কুক হোক বাদে দেখ মনে আম্মা,
হুম, লবণ লাগছে
দেখ মনে।
দেখে লাই গেল না।
ওকে, ওই গেছে আম্মা।
হুম, দেখো কি রাতবার হয়েছে।
ওকে, মাশাআল্লাহ। এই যে দেখো এত সুন্দর একটা শাক হইছে আর এত গেরান হইছে। তো আমরা রাতকে খাওয়া দাওয়া করবো। এখন আমি বিকালবেলায় শাকগুলা রান্না করছি। আমার আম্মা বিকালে আইসন আমার আফুর ঘর থাকি। আমার হাজবেন্ডে কাজও যাইবার সময় আইনা তো দিয়া গেছে। তো কিলান লাগলো আপনারা কাছে আমার আম্মার শাগর রেসিপি? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবা। তো এই কমেন্টগুলো আমার আম্মারে পইরা পইরা আমি শুনাইমু, আর নেক্সট দেখাই মনে আপনার সাথে যে অনেক বইনাইতে আমারে কমেন্ট করা নিরামিষার রেসিপি দেখাইতাম, অবশ্যই দেখাইমু। সো আরও কিছু কুকিং আছে শেয়ার করি আপনার সাথে, এগুলা আমি কিতা কিতা আজকে রান্না করছি। তো আজকে আমি রান্না করছি ডাল, পাতলা ডাল, এই যে, এরপরে চিকেন বোনা,
আর আর একটা হাসির কথা কয়, কয়দিন আগে যে দেখাইছিলাম আমার ভাই প্যারিস থেকে আইসইন, আসার সময় লন্ডন থেকে আমরা লাগি উড়ি আর লেবু লইয়া আইসলাম। তো আসলে এগুলা আমার প্যারিসের বাইয়ে নাই, আমার থালের ঘরও বাইয়ে, আমার ভাই ছোট ভাই জালাল হে আনছে লন্ডন থেকে আসার সময় আমরা লাগি। তো আমি তো বুঝছি আমার ভাই মিলাদে আনছে, তো ওখন দেখা যায় যে আমার ভাইয়ের ওয়াইফে কইরা যেনে ছোটমণি এগুলা তো জালালে আনছে। আমি তো শূন্য একদম অবাক হই থাকি, তাকো আসতে আসতে শেষ বাদে আর কি একটু সরি ফিল করলাম। So Jalal, thank you so much, উড়ি আনছো, এখন আমরা খাইলাম আমি আর আমার আম্মায়।
এই উড়ি দিয়া মিরকা মাছ রান্না করছি আমার আম্মার লাগি, একদম মশলা তেল কমাইয়া, এই যে এই মাত্র রান্না করছি। তো সবগুলা কারি কিলান হয়েছে অবশ্যই কমেন্ট করবা। আর এইটা তো আমার আম্মার এখন রেসিপি শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবা। আর এখন লেবু দিয়ে আমরা রাতকে ডিনারও খানি খাইমু মা আমি মিল্লা।
তো এই যে দেখোকা বাখর পাতাগুলারে আমি ভালো করে দইছি, দইয়া আমি দুই ঘন্টার মতন রাখি লাইছিলাম আর কি এই ক্যালেন্ডারের মাঝে। তো দুই ঘন্টা খেনে রাখছি, কারণ আমি রান্না রান্না করাত আসলাম, কই এগুলা একবারে রান্না বান্না শেষ কইরা গোসল বুর করিয়া তারপরে আমি এগুলা কি আবার জেলার আপনার সাথে একটা tips আমি সুন্দর করে শেয়ার করতাম পারি, তখন আমি কেতা করবো। এর লাগি দুই তিন ঘন্টা এই বাস্কেটের মাঝে রয়েছে। চাইলে আপনারা লগালগ যে পানি তাকে তুলিয়া একটু জারিয়া হাফ এন আওয়ার যদি রাখিলাই, তখন কাটিয়া কুটিয়া আপনারা থইতা পারবা ডিপ ফ্রিজারও, যদি আপনারা চাই নাকি সংরক্ষণ করতা অনেক দিন। তো আমি দুই তিন ঘন্টা পরে যে স্টিল ভিজার রয়েছে এগুলা তো আমি আর নর্মাল ফ্রিজারও থইতাম না, এর লাগে আমার এগুলা ভিজা থাকলেও কোনো সমস্যা নাই। তো এখন আমি সুন্দর করিয়া খাটিয়া নিমু, আপনার সাথে একটু শেয়ার করি। কোনটা করার নাই, আমার এই বছর ব্যাড লাক, কোনটা করার নাই। আর আমার নেক্সট ডোরের যে নেইবার, তার Garden ও কিন্তু ও মাছর কেতা আছে কি, হে মাছ এক জোড়া কেতা করছে, ছোটো মোটো একটা পন্ড করছে। তো পন্ডটা কিন্তু অনেক দিন ধরে আজ নতুন নাই, আমি আমার এই গরু আওয়ার পরেও আমি দেখছি তার পন্ড আছে, বাট আমি কিতা দেখছি না মাউস, আমি কি এই যে উন্দুরগুলা এটা আমি দেখছি না এখানে আওয়ার পরে, আমার শেডো থইতাম। তো হঠাৎ যে এই বছর আমি দেশে যাওয়ার পরে খিতার লাগি যে উন্দুর কইতা কি আইছে, আর হেউই আমারে কইছে ডাক দিয়া কি একদিন সকালে আমারে Garden ও ডাক দিয়া কর যে সুহেনা আমার Garden এর মাঝে আমি উন্দুর দেখছি যে বড় একটা আমার মাছ খাইতো আইছে, মাছের যে খানি উনি দেই ওটা খাইতো আইছে, তে একটু তুমি কেয়ারফুল থাকো তোমার Garden ও দুদিন যায়। এরপর তাকি কি পরে দেখা যায় না আর আইসি হইছে না। এরপরে আমার এক মাস পরে কইছে আমার Garden ও একটা মরা পাইছি, আমি খানি দিছিলাম, পয়জন দিছিলাম, মরি গেছে। তা আমি তো হ্যাপি। তো রিসেন্টলি যে আবারও কইতা কি এ নাজিল হইছে, আমি মানে তারে কিতা কই মই খালি সরি সরি কর, আর একদম বৃদ্ধ বেটা, একদম মুরব্বী মানুষ, আসলে তারে কোনটা কোয়ার মতো আমার নাই। আর আমার আমি কোনোখানো গেলে আমার গোড় দুয়ার তো লুক আফটার করে হে আমার Garden, আমি যে কোনোখানো হলিডে গেলে গাছ গাছালি যে Garden ও আমার থাকে এইগুলাত পানি উনি দেওয়া তা সবটা হে দেখে। তো আমার নেইবার কিন্তু এত বালা, তারা হাজবেন্ড এন্ড ওয়াইফ একদম বয়স, তার চেয়ে আরো বেশি বেমার পড়ে গেছে তার বউও, তার বউ একদম আর কি এখন ডিমেনশিয়া হয়ে গেছে, কোনটা চিনে না জানে না।
একদম বেমারি। তো লাগে আমি আসলে তারে আর কোনটা কইছি না, কিতা কইমু, আমার হাজবেন্ডে খালি কইন কোনটা কইও না, বুড়া মানুষ কিতা কইবাই। আর একটা একটা ব্যাড লাক আসলে যে উন্দুর Garden এর মাঝে তার Garden তাকি আহে তো আর খন না, তোমার Garden ও আইবার লাগেন, তার Garden তাকি আইয় টানল কুড্ডা করে তলে দি কোনটা করার নাই। তা আমারে প্রতিদিনও দেখলে খালি সরি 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 কয়, ইলান সরি মনে হয় আমরা খেউরে কই না, অত সরি হে কয়। আর তার যে বাদ লাগে তোর আমার লাগি আমার পন্ডর লাগি কিতর না, তোর গাছ গাছালি খাই লাইছে, হেও গাছ এটা বালা পায়। আমারে একবার দিছিলাই না যে আমি পয়লা গার্ডেনিং আপনার সাথে শেয়ার করতাম, আমারে হ্যাঁ গাছটা আছে, এরপরে প্লান্টার ইটা সব, এরপরে বালা বালা আইডিয়ার বালা বালা ফুড গাছর এটা এনে আমার হে দিত গিফট। তো আসলে নেইবার যদি আপনার বালা থাকে তা আপনার গড় থাকতে কিন্তু খুবই শান্তি। আমার নেইবার বালা, তার লাগি আমার কোনো অশান্তি নাই, আমি খুবই শান্তি আমার ঘরের মাঝে। দেখুন যেন নেইবার খারাপ থাকলে এই যে আমরা হাসি ঠাট্টা আমরা করি, রং তামাশা করি, সকল দল হইলে এটা করা যায় না। তো এই যে মাশাল্লাহ ওগুলা এখন আমি কিতা করবো আপনার সাথে শেয়ার করি। সুন্দর করে খাটি লাইছি। অলিভ অয়েল থাকে অথবা মাস্টার্ড অয়েল থাকে, আপনারা দিয়া রাখি লাইতে পারবা। তো আমি এখন কুকিং অয়েল দিলাম। তা আবার কেউ কইবা একটা আপনি কইতা কি পাইলা, এই আইডিয়াটা আমার হরি আমার শাশুড়ি মা, এরপরে হইলা আমার ফুফু, আমার ফুফুই আমারে লন্ডন আসার পরে আমারে একদিন কইসইন ওই রকমর আইডিয়ার যে তুমি তেল দিও, তেল দিয়া বাখর পাতা থইও। তো আমি জিকাইলাম খেনে কুকু ইলাম থইতাম খেনে, ও ডিপ ফ্রিজের মাঝে এমনি তো রাখলে তো বালা থাকে। হয় না, তুমি যদি চাও ওলান গ্রিন কালার থাকতো আর একবারে আইস বানতো না, একটু জোর জোড়া থাকতো, তাহলে তুমি বেশ হইরা তুমি তেল দিও। তো ও কথা শুনিয়া আমি তেল দিয়া থইছি। পরে আমার আফু তারারও একদিন কইলাম, তারাও ওলান থইতা। এখনো আমি তৈ আমার চার নম্বর আফুইও থইন, আমার এই টিপসটা তাই ফলো করেন, Garden এর বাখর পাতা এরকম থইন। তো এত বালা থাকে আর একদম ফ্রেশ থাকে, একদম গ্রিন গ্রিন থাকে। যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই ওলা থইয়া আর ট্রাই কইরা দেখবা। আর আরেকটা কথা কই, এই যে পাতাগুলা একদম খেসমা, এগুলা আমি বেশি দিন রাখতাম না, আমি ট্রাই করবো আর কি ফট ফটাইয়া এগুন খাওয়া হয়ে যাইতো, বেশি দিন আমি রাখতাম না, কারণ একদম ছোটো ছোটো গাছগুলা বেশি গেরানো নাই, তার কারণে আমি বেশি দিন রাখতাম না আর কি। বাট আপনারা ফ্রেশ পাতা নিয়া ভালো করে ওলান থইতে পারবা। তো এই যে দেখো একদম সবটির মাঝে তেল লাগছে ভালো করে। এখন আমি ব্যাগের মাঝে রাখিলাম, তেল দিলাইছি। এখন জিপ লাগাইল ব্যাগের মাঝে, এয়ার টাইট ব্যাগের মাঝে আমি রাখিলাম। এই যে দেখো বেশি হইছে না, আচ্ছা একটু বাতাস বা করি। এখন নিয়ে আমি আইসও রাখিলাইমু, আইস থাকি বা কইরে আমি একদিন কি দুই দিন পরে দেখাই মনে খিলান হইছে।
তো খাওয়া দাওয়া শেষ করছি, এগুলো আর দেখাইলাম না। বিকালে আমি যে বাখর পাতার আপনার সাথে টিপসটা শেয়ার করলাম, এগুলা বিকালে তৈছি। তো তারপরে আমরা মা মেয়ে মিলা আমরা বিকালের চা নাস্তা করলাম। তো চা নর্মাল বানাইছি। আর এই যে দেখো কা সপর কিনা হাতর বানাইল নি না মেশিনের বানাইল আমি জানলাম না, এগুলা আমি বার্মিংহাম থেকে আনছিলাম। তো এই ফাফড়াগুলা এখন আমি বানাইয়া দিলাম আমার বাচ্চাইন্তরে, আমার আম্মা আর আমি। তো বাক্কা কয়দিন আগে আনছিলাম আমি, আইনা এগুলার কথা আমি বলি লাইছিলাম, প্যাকেট হঠাৎ দেখি যে আমার কাবাডোর ভিতরে। তো এই কন্টেনারের মাঝে লইছি, দুই জাতর ফাফড়া আনছিলাম। তো এখন আমি আর আমার আম্মা মিলে আমরা খাইমু।
না গো মা, সব সেদিন কোনো কন্টেনার টুকাইরাম তো গিয়া পাইছি, কিন্তু কথা মনে নাই।
তুই বানাই তুই বানাইতে ইয়া আল্লাহ জায়গা নুন না।
ইয়াল্লা, কম দিতে আসলাম আরো।
তো আসলে অতটা খেয়াল করছিলাম না, একলগে কতটা দিলাইছি, আর পরে যে একবারে বেশি হইয়া ফুলিয়া বেশি হয়ে গেছে, এগুলা আসলে আমার অত খেয়াল হয়েছিল না। পরে আমি আর আমার আম্মা আসতে আসতে শেষ, যখন কন্ট্রোল করতে পারলাম না। তো মাশাল্লাহ এত মজা আছে, লাগের জন হাতর বানাইল এই যে ফাফড়াগুলা ওগুলা। আর ফয়লা যেগুলা আমি দিছিলাম এগুলা আমার কাছে বেশ পছন্দ আইছে না, বেশ মজা লাগছে না। আমার বাচ্চাইতে বড়গুলা বালা পাইছেন, আমার আম্মায়ও আর আমিও। তো দেখি আর নেক্সট টাইম গেলে ইনশাআল্লাহ আমি বার্মিংহাম যদি যাই আর পাই আপনার সাথে শেয়ার করবো আমি কোন সপ্তাহে আনছি। আর এগুলা কিন্তু খুবই মজার, একদম লাগের যেন আমি ফ্রেশ নিজে হাত দিয়ে বানাইছি। এই যে দেখো কা।
পয়লা বেশি দিলাইছিলাম, ওখান গিয়া সুন্দর হইছে।
মোটা ফুটলে আরো মোটা দিছে।
ও।
ওয়াও মাশাআল্লাহ, এই যে দেখো কা এত সুন্দর লাগে আর কালারফুল। আমার ছোট ছেলে দেখে হয় মা আপনি কোন কোন সময় বানাইছো, এত মজার স্মেল। আর হে বুঝছে যে আমি নিজে এই মাত্র বানাইছি আর কি, লাইক এ তাকে জেড পর্যন্ত। তো আমি কইলাম না বাবা এগুলা সব তাকে কিনে আনছি, জাস্ট আম্মা খালি ফ্রাই করছি। তো হে বিলিভ করেন না, এত মজা লাগছে খাইতে মাশাআল্লাহ, আমার কাছে ভালো লাগছে। আপনারা নয়া মেহমান আইলে এগুলাও দিতে পারবা ইনশাআল্লাহ। আর আখতা খেয়েও দেখলে একদম লাগবো যখন আপনি নিজে বানাইছেন নাকি, আর কোনো ডিফারেন্স নাই, লাগে যখন নিজে বানানির যে একটা ফ্লেভার আর সপর কিনা একদম ফ্রেশ। তো আজকে ব্লগটা কিলান লাগলো, একদম শেষ পর্যায়ে আইছি।